কোরআন বড় দামি। আমার নতুন জামাটার মধ্যে যদি পা লেগে যায় সালাম করি না, আমার এই কোটের মধ্যে যদি পা লাগে সালাম করি না, আমার কোনো পায়জামা বা লুঙ্গির মধ্যে যদি পা লাগে সালাম করি না, ঘরের অন্য কোনো কাপড়ের সাথে যদি পা লেগে যায় বেয়াদবি হয়ে যায় তবু আমরা সালাম করি না। কিন্তু যেই কাপড়টা পুরাতন হয়ে গেল, পুরাতন কাপড়টা দিয়া মা বোনরা গিলাপ বানায় যে কোরআনের সাথে সম্পর্ক গড়াইয়া দিল, কোরআনের সম্মান রক্ষা করতে গিয়া কোরআনের উপরে মধ্যে সুন্দর করে গিলাপটা পরাইল, এই পুরাতন গিলাপটার মধ্যে যদি পা লেগে যা, সকল শ্রেণীর মানুষেরা এক বাক্যে বলে সাবধান সাবধান, কোরআনের অপমাননা হয়ে যাবে, সাথে সাথে সালাম করো। কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই ছিঁড়া গিলাপ ছিঁড়া কাপড়টাও দামি হয়েছে। সেই জন্য আল্লাহ তাআলা রমজান মাসকে বড় দামি বানাইছেন। তার কারণ হলো এই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন নাযিল করেছেন। আল্লাহ স্পষ্ট কোরআনের ভাষায় বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। ও পৃথিবীর মানুষ শোনো, এটা এমন একটা মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা তিরিশ পারা গ্রন্থ আল কোরআন নাযিল করেছেন হুদাল লিন-নাস, এবং মানুষের হিদায়াতের জন্য। এই কোরআন কেন নাযিল করলো? মানুষের হিদায়াতের জন্য নাযিল করলো। এই জন্য কোন ব্যক্তি যদি কোরআনের কথা শুনে, কোরআনের কথা বলে, কোরআন পড়ে এবং শুনে, সকল শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বড় দামি হয়ে যায়। দেখায় দেখেন, রমজানুল মুবারককে উপলক্ষ করে আমার প্রিয় অনেক ভাইরা, অনেক চাচারা, বাবাজিরা বলেছেন যে রমজান মাসে কোরআনের তেলাওয়াত হবে মসজিদে, তিরিশ পারা গ্রন্থ আল কোরআন, এখানে খতমে তারাবি হবে। জোরে বলেন ঠিক কিনা? সকলেই রাজি হয়েছেন যে এখানে খতমে তারাবি হবে। তার কারণ কি? কারণটা হলো এই এই মানুষগুলোর মধ্যে থেকে অনেকে ছোটবেলা কোরআন শিখে নাই, পড়তেও জানে না, কিন্তু একটা আবেগ কাজ করছে তার মধ্যে, আমার জিন্দিগিতে আমি কোরআন পড়ি নাই এবং শুনিও নাই, আমার জীবনে আমি কোরআন পড়তে পারি নাই, আমার দুর্নসিব, আমার ভাগ্য বড় খারাপ, আমি কোরআন নিয়ে পড়তে পারি না। কিন্তু আমার মনের আবেগটা হলো, যদি রমজান মাসে তারাবির নামাজে প্রতিদিন একবার করে কোরআন তেলাওয়াত করা হয়, আমি যদি পড়তেও না পারি, হুজুরদের জবান থেকে শুনেছি পড়লে যে সওয়াব হয় শুনলেও সে সেই সওয়াব হয়। আমার জীবনে হয়তো বা আমি আমার জবান দিয়া তিরিশ পারা কোরআন খতম করতে পারবো না, কিন্তু হাফেজে কোরআনরা যখন তেলাওয়াত করবে, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় যখন আমি তিরিশ পারা কোরআন শুনবো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তাআলা তোমার আমলনামা তিরিশ পারা কোরআনের সওয়াব দান করবে।
কোনো কম বেশ করা হবে না। আর রমজান মাসে তো একে দশ, দশে সাতাশ, সাতাশ গুণ বেশি আমল বৃদ্ধি করে দেওয়া হয়েছে, সাতাশ থেকে সত্তর পর্যন্ত। আমার ভাইয়েরা একটা কোরআনের আয়াত পড়বেন, একটা হরফ শুনবেন, আল্লাহ দশটা নেকি দান করব। আল্লাহ দশটা নেকির বিনিময়ে মর্যাদা রমজান মাসকে উপলক্ষ করে আল্লাহ তাআলা তোমার আমল নামায় তোমার আমল সত্তর গুণ বাড়ায়া দিবে। এই যে কোরআন শুনতেছেন তিরিশ পারা ঘন্টা আল কোরআন, অনেকের কষ্ট হইতেছে, ছয় তারাবি শেষ হয়ে গেছে আমার ভাইয়েরা, দেড় পারা করে পড়ছে এই ছয় তারাবির মধ্যে, এখন এক পারা করে পড়বে। এই যে কষ্টটা যারা সহ্য করে নিচ্ছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, মনের আবেগ নিয়ে কথাটা বলতেছি না। আল্লাহ রসুল বলেন, এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে জিবরিল দামি হয়ে গেছে, এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে বিশ্ব নবী সমস্ত নবীদের সেরা নবী হয়ে গেছে, এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে মক্কা মদিনা বড় দামি হয়ে গেছে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে রমজান মাস বড় দামি হয়ে গেছে, কোরআনের সাথে সম্পর্ক একটা সিরা গিলাপের হওয়ার কারণে সিরা গিলাপটা বড় দামি হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই কোরআনের আজমত আর মোহাব্বত ভালোবাসা নিয়ে যখন আপনি নামাজের মধ্যে দাঁড়ায় থাকেন তিরিশ পারা কোরআন শোনার জন্য, এই যে চুমুকের মতো আজমত আর ভালোবাসায় কাজ করতেছে, মোহাব্বতে কাজ করতেছে, এই কোরআন কিয়ামতের মাঠে আপনাকে রেখে জান্নাতে যাবে না, আপনাকে নিয়েই আল্লাহর তরি জান্নাতে যাবে। যেন কোরআনের সাথে সম্পর্ক করে তুলতে হবে। কিসের সাথে? কোরআনের সাথে।